ও কি কিছু না, ইয়ে না দিয়েছি, পেঁয়াজ রসুন শুকনো মরিচ, তারপরে হলো একটু জিরা, একটু চিংড়ি মাছ ছোটো ছোটো কাটে দিয়েছি।
কিছু দেননি? দেখে শুনে যা। কয় টাকা আছে সত্যি করে কত?
জিরো।
জিরো। আর আজকে আকাশটা অনেক ক্লিয়ার, পরিষ্কার, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর। এ আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেই তো মন ভরে গেল। তিনটা চারটা ফুল ধরে আছে গাছে, আর ফুল দেখলে তো আমি তো সহ্য করতে পারি না। আপনি সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম, সবাই কেমন আছেন?
আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমার মেয়ে এখন যাচ্ছে প্রাইভেটে, দেখেন চলে যাচ্ছে। যাও ভাড়া দিয়ে আসি, চাবি নিয়ে আসবো? হেঁটে যাও না বাবা, দেখে শুনে যাও। কয় টাকা আছে সত্যি করে কত?
জিরো।
জিরো। নাস্তা বানাচ্ছি, খিচুড়ি চুলায় দিয়ে দিছি, আর কাটাকাটি করতেছি এখানে। আম্মা কি করে শ্রাবণে, এই যে আম্মা গাছ লাগাচ্ছে, অ্যালোভেরা গাছ লাগালেন। আর ওইটা কি গাছ এমন হয়ে গেছে কেন?
জোগাড় হচ্ছে
হ্যাঁ, ও তো কাজের অভাব নাই।
কিন্তু গাছটা যত্নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
ও, আর মেয়ে ফুলের গাছের পাতা তো সেই সুন্দর হয়েছে এখন।
হ্যাঁ, কেন যেন এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এত সুন্দর হয়েছে
তো মেয়ে ফুলের গাছ তো বের হয় হচ্ছে মে মাসে বের হয়, এখন
মে মাসেই, এখন বের হয়েছে।
ক্যান্সেল হবে না। শোনো, যদি ওটা হয়, যদি ওটা নাই হয় তাহলে তোমার টাকা ব্যাক পাই যাবা। আর যদি প্রক্রিয়া চলে, এক মাসে তুমি বলে না দুই চলে,
এগুলো মনে হয় যে ওই স্যারের কাছে পড়ে সব বাচ্চারা।
আর যদি
হ্যাঁ, চা খেয়ে রান্না করতে লাগে।
দেখো আমি 2 মিনিট পর।
দুপুরের জন্য রান্না শুরু করব। আর চা তো খেতেই হবে, চা না খেলে ভালো লাগে না আমার সকাল সকালে। চা বানিয়ে নিচ্ছি এখন, চাগুলা খেয়ে বিস্কিট আমার মেয়ে দেখেন নরম করে ফেলছে এখানে রেখে বাতাসে। আমি একটু খাই, বিসমিল্লাহ। নরম বিস্কিট খেতে হয়, আমি এমনিতে বিস্কিট পছন্দ করি না। আগে চার প্রতি অনেক নেশা ছিল, এখন একটু কমে গেছে। দিনে একবার খাই, একবার বলতে গিয়ে দুইবার খাওয়া হয়ে যায়। চা খেতে খেতে একটু ছাদে যাই, চলেন নাস্তা বানানো হোক, আমি একটু ছাদের থেকে ঘুরে আসি। 2-3 দিন বৃষ্টির কারণে ছাদে যেতে পারি নাই, আজকে ছাদে যাচ্ছি।
চাও সাথে নিছি। আর আজকে আকাশটা অনেক ক্লিয়ার, পরিষ্কার, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর। এ আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেই তো মন ভরে গেল। তিনটা চারটা ফুল ধরে আছে গাছে, আর ফুল দেখলে তো আমি তো সহ্য করতে পারি না। আপনাদের এই দেখেন কত সুন্দর ফুল ধরে আছে এখানে একটা। আকাশটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। এখানে একটা আমের গাছ বের হয়েছে। আমার আম্মা বেগুন গাছ দিছিল, বেগুন গাছ লাগাইছে আম্মা একটার ভিতরে। এই যে রাস্তা, এই দিকটার সব করছে। চাটা খেয়ে চলে যাব। আমি সবসময় এই গাছের গোড়ায় বসি, ভালো লাগে আমার বসতে। বৃষ্টি আসবে।
ছাদের থেকে নেমে যাচ্ছি এখন চার কাপ হাতে নিয়ে।
খিচুড়ির সেন্ট বের হয়েছে এত দূর পর্যন্ত। আচ্ছা, হুম। মা পুঁই শাক ভাজি করতেছে, দেখেন আজকে আনকমন ভাবে। আমি তো জানি না পুঁই শাক ভাজিতে কি কি দিতে হয়, দেখাইতেও পারি নাই।
ও কি কিছু না, ইয়ে না দিয়েছি, পেঁয়াজ রসুন শুকনো মরিচ, তারপরে হলো একটু জিরা, একটু চিংড়ি মাছ ছোটো ছোটো কাটে দিয়েছি।
কিছু দেননি? আম্মা রান্না করতেছে এই যে লাউ দিয়ে, এটা আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে ব্লেন্ডার করছে।
আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে
তাড়াতাড়ি
তাড়াতাড়ি মশলা কষানো হচ্ছে, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না, জিরা ধনিয়ার গুঁড়া এই যে এটা।
হলুদ এটা ভাঙাতে হবে মেশিন।
সেনকে আমি নিয়ে মেশিন নিজেই করছি বাসায়, মেশিনে মেলের থেকে করলে ভালো হয়। কষিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছে লাউ। লাউ তো সেই মাশাল্লাহ অনেকগুলা।
ভাজনা দিতে হবে, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ,
এই রে, এইটুকু।
আরে ওরে ওই আর 1 কেজি কত, 2 কেজি এখানে চিনি তেল হয় 2 কেজি।
না, 3 কেজি করে 4 কেজি করে কিনে।
আর দেখো তাই।
পেঁয়াজ দিয়ে মাছ চচ্চড়ি হচ্ছে, আর এদিকে আমি থালা বাসন মাজতেছি। এই যে খুব সুন্দর করে মেজে নিচ্ছি এগুলা। আর রান্না বান্না আজকে শেষের দিকে। ধনে পাতা কুচি দেবো, আর কিছুই দেবো না, চচ্চড়ি হবে এটা। আম্মা দুপুরে ভাত খাচ্ছে আর আমার ছোট ভাই খাচ্ছে কি চিংড়ি।
ছোট তো ওইটা
এটা মিতা ফুম্মার খাবার দিতে যাব। চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না, পুঁইয়ের শাক, ছোট মাছ আজকে রান্না করছি। আর আমাদের বিড়ালটা খাবার সময় তো আসবেই, খাবার তো ওকে দিব।
ছোট মাছটা, তোমার ছোট মাছটা অনেক টেস্ট হয়েছে।
কি কি দিছি জানেন? হলুদ, লবণ, মরিচ, আর কোনো মশলা দিই নাই।
ওইটাই তো শিখাই দিচ্ছি তোমার আমি। হুম।
আর সামান্য সরিষার তেল, তেলও কম দিছি দেখেন, তেলও বেশি দিই নাই।
হ্যাঁ।
রোদের মধ্যে একটু ছাদে যাচ্ছি। সকালে আসছিলাম, এসে এখন আবারও আসলাম। ফুল দেখে না আমি থাকতে পারি না, তাই ফুল উঠানোর জন্য একটা চুরি করে নিয়ে গেছি কাকির কাছে ফুল, আবার নিতে আসছি। আল্লাহ কি সুন্দর পানি বের হচ্ছে ফুলের থেকে, দেখো। কাকি আমাকে বলবে এই ফুল চোর। আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিলাম রোদের মধ্যে, এখন চলে যাচ্ছি, প্রচন্ড পরিমাণ রোদ, যা বলার ভাষা না।
ছাদে আসছি।
ভিডিও করতে কত কষ্ট হয়। কি জন্য আসছো সারা? আমরা রিদিরা আসছে। ও ছাদে মামা, হ্যাঁ মামা ছাদে যাও। না রিদি নাই। শোভা কে আসছে? রিদি কেমন আছো? হুম, বিশ্বাস হচ্ছে না? নাও ফুল দি বরণ করে নাও। আরে হাত দিছি কলি উঠে গেছে। এবার আমি যাব নিচে চলে। এ আমার ওই ফোন কই? এই নাও, আমি হচ্ছে বাবুর সুজির পাতিল নিয়ে আসবো, চলে যাব। দেখো ডাই ধরবে। একটু বাহিরে বাজারে যাচ্ছি, একটু হালকা পাতলা কেনাকাটা আছে, যাই চলেন, আপনারাও চলেন আমার সঙ্গে। টাটা, গেলাম। ছাড়াও যাচ্ছে। আর সারা বুড়ি আগে আছে আর আমি পিছে পিছে যাচ্ছি সাইড দিয়ে এখন।
ছাড়া এই যে ছোট মামি, কি এখান থেকে লাউ নিয়ে গেছেন? হ্যাঁ, লাউ ফেরত দিয়ে যায় এখন, লাউ ফেরত দিয়ে যায়। এটা আমাদের ছোট মামি,
আর আমি তোমাদের
আঙ্কেল, চাচা শ্বশুর। শসা, পেঁয়াজ। দোকানে যাও তো, চলো তো, যাও আগে আগে হাঁটো হাঁটো, যাও, সামনেই আছে দাদুর দোকান, চলো। কি খবর, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। যাও পাপা, যাও। আমার জন্য বোরকা দেখতে আসছি, আম্মা বোরকা দেখতেছে। এই যে এই সামনে দাঁড়ায় দেখেন, এই যে এখানে সুন্দর সুন্দর বোরকা। ওই যে আয়নায় দেখতে পাচ্ছে না, এই যে।
ছোট হবে, ছোট বোরকা শোভা পছন্দ করে না।
এ বড় বোরকা দাও। বোরকা কেনাকাটা হচ্ছে এখানে আমাদের উপরতলায় দোকানের। এই তোমাদের আয়নাটা অনেক সুন্দর। আমার জন্য বোরকা নেওয়া হলো এই কালোটা, একদম হাতা মাতা সব ঠিক।
বেবি, কি করতেছো?
হুম। তার নাম তেটি।
খেলছো?
হ্যাঁ।
কি খেলা এটা?
খেলনা খেলা।
খেলনা খেলা?
ওই যে আইটা।
এই নাও। খেলছো?
হ্যাঁ।
কি কি আছে একটু দেখাও।
এই দেখে।
এটা কি?
এমপাই।
আর এটা?
এটা আইটিম।
হ্যাঁ।
এটা তো হুম।
সস। আর এটা কি? এটা?
এটা দুধ।
এটা?
এটা চিকেন দে খাই।
চিকেন? তুমি কিভাবে বুঝলে এটা chicken?
Chicken.
Chicken nuggets.
Chicken nugget. Chicken nugget.
আর ওটা?
এটা মুখ।
এটা কি?
এটা তোর।
এটা?
এটা তোদের
ফ্রেঞ্চ ফ্রাই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, বিদায় দাও তো সারা।
টাটা।
না না, বলো সবাই লাইক করবেন, শেয়ার করবেন,
লাইক করবেন, ডিলেট করবেন,
সাবস্ক্রাইব করবেন,
সাপোর্ট করবেন,
আমার আম্মুর
পাশে থাকবে।
শুধু বলো আমার আম্মুর পাশে থাকবেন, বলো।
আমার আম্মুর পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye.
Bye bye.
Tata.
Tata.
See you.
কেউ।
Good bye.
Good bye.
বলো আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
ক্যামেরার দিকে তাকাও।
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।